নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আবারও হাজির হয়ে গেছি ফুলকপির আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমার মতো করে একবার বানিয়ে দেখবে, গরম এক থালা ভাত এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। আশা করছি এই রেসিপিটা সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে তৈরি করি। প্রথমেই আমি এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের ফুলকপি। ফুলকপির ফুলগুলো আমি ভেঙে নিয়েছি। তারপরে ফুলকপিগুলো ছোট ছোট করে কেটে নেব। ফুলকপিগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই রেসিপিতে ফুলকপির ফুলগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে হবে। খুব বেশি বড় করে কাটলে এই রেসিপিটা ভালো লাগবে না। দেখো ঠিক এরকমভাবেই কেটে নিতে হবে। ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে এটা লবণ জলে ভিজিয়ে রাখবো। আমি সবসময় ফুলকপি লবণ জল দিয়েই ভিজিয়ে রাখি। এইবার রান্নার জন্য আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম 2 চা চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে, আর দিলাম 2 চা চামচ সাদা তিল। তোমরা তিলের পরিবর্তে পোস্তরও ব্যবহার করতে পারো। আর দিয়ে দেব 2 চা চামচ টক দই। আর ঝালের জন্য দিয়ে দিলাম 2টো কাঁচা লঙ্কা। এবার সামান্য একটু জল দেব। জল দিয়ে নিয়ে তারপরে আমি দেব সামান্য একটু লবণ। লবণটা দিলে কিন্তু সর্ষেটা তেতো হবে না। দেখো মশলাটার পেস্ট হয়ে গেছে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে দুটো মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর নিয়েছি 2 কোয়া কুচিয়ে নেওয়া রসুন আর লঙ্কা। এবার ফুলকপিগুলো আমি লবণ জল থেকে তুলে নিলাম। রান্নাটা শুরু করব। তার জন্য কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। তেলটা খুব ভালোভাবে প্রথমে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া রসুন। তারপরে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এইবার পেঁয়াজ আর রসুনটা আমি 3-4 মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। তোমরা চাইলে পেঁয়াজ আর রসুনের ব্যবহারটা এই রেসিপিতে নাও করতে পারো। নিরামিষ করলেও কিন্তু এটা খেতে অপূর্ব হয়। পেঁয়াজ খুব বেশি ভাজার প্রয়োজন নেই, একটু ব্রাউন কালার হলেই আমি পেঁয়াজগুলো তুলে নেব। এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ঠিক এইরকমভাবে কিন্তু পেঁয়াজগুলো ভাজতে হবে।
পেঁয়াজ তুলে নেওয়া হয়ে গেছে। এবার পেঁয়াজ ভাজা ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপির মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এবার লবণ দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি ফুলকপিগুলো 2-3 মিনিটের জন্য ভাজবো। তারপরে আমি ফুলকপির মধ্যে দিয়ে দেব সামান্য একটু হলুদ, আর কালারের জন্য দিয়ে দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা নাও দিতে পারো, আমি জাস্ট কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ব্যবহার করেছি। এবার হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ফুলকপির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি আরও 2-3 মিনিট ফুলকপিগুলো ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফুলকপির গায়ে একটু লালচে কালার ধরছে। দেখো ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। ঠিক এইরকমভাবেই আমি ফুলকপিগুলো তুলে নেব। ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে। এইবার আমি নিয়ে নিলাম একটা টিফিন বক্স। এইবার টিফিন বক্সের মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার দেখো যে মশলার পেস্টটা আমি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব মশলার বাটি ধোয়া সামান্য একটু জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। যেহেতু আমি ভাজার সময় আর মশলা পেস্ট করার সময় লবণ দিয়েছিলাম, তাই আমি সামান্য একটু লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে। এইবার দেখো দিয়ে দিচ্ছি ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ ছাড়াও কিন্তু এই রেসিপিটা করা যাবে। এবার পেঁয়াজটা দিয়ে সব কিছু ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নেব। দেখো ভালোভাবে ফুলকপির সাথে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দেব বাদবাকি যে ভেজে রাখা পেঁয়াজটা ছিল সেই পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। তারপরে ফাইনালি আমি উপর থেকে দিয়ে দেব 1 টিস্পুন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে আমি টিফিন বক্সের ঢাকনাটা আটকে দেব। তারপরেই ভাপে বসিয়ে দেব। কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। এইবার একটা কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা এবার গরম হতে দেব। আর উপরে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। এবার স্ট্যান্ডের উপরে আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। আমি আরেকটু পরিমাণ জল এখানে দিয়ে দেব, যাতে টিফিন বক্সের নিচের অংশটা জলে ডুবে থাকে।
তারপরে একটা ঢাকা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাপে সেদ্ধ করে নেব। 15 থেকে 20 মিনিট পরে আমি ফিরে আসলাম। ভাপাটা একদম রেডি হয়ে গেছে। এইবার গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখো টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি খুলে দেখব। টিফিন বক্সটা খোলার পরে দেখো কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। শীতের দুপুরে গরম ভাতের সাথে যদি এরকম একটা রেসিপি থাকে, আশা করছি আর কিছুই লাগবে না। এবার আমি তোমাদের গরম গরম সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছিল। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। একবার হলেও বাড়িতে এরকমভাবে ফুলকপির ভাপা তোমরা কিন্তু অবশ্যই করে দেখবে। আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার রান্না করার উৎসাহ আরও বাড়িয়ে দেয়। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই একবার প্রেস করে দেবে, কারণ আমি যখন চ্যানেলে কোনো নতুন রেসিপি দেব তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার হাজির হব অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার রেসিপিটা আমার সাথে থেকে পুরোটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।